আমি আলহামদুলিল্লাহ GPA 5 পাইছি।
তুমি কয় ঘন্টা লেখাপড়া করেছিলা? কি বলো তো এসএসসির পুনরূপটা কি?
গরিবদের থেকে নিব না।
আর ধনীদের থেকে বেশি করে নিবা, এটাই।
আমাদের স্যার ম্যামরা অনেক ভালো। আমাদের
স্যার তো ইংলিশ শব্দ না বাংলা শব্দ? Raozan Bichitra পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি চিকদাইর শাহাদাত ফজল যুব উচ্চ বিদ্যালয়ের দুজন অদম্য দুজন শিক্ষার্থীকে নিয়ে। আজকে আমরা জানার চেষ্টা করব 2024 এসএসসি পরীক্ষায় তাদের ফলাফল কেমন ছিল। কেমন আছো তোমরা?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি ভালো। তোমার নামটা কি?
আমার নাম সিদরাতুল জাহেদ।
সিদরাতুল জাহেদ। আচ্ছা, তুমি এবার 2024 এসএসসি পরীক্ষায় তুমি রেজাল্ট কীরকম করেছো?
আমি আলহামদুলিল্লাহ GPA 5 পাইছি।
আচ্ছা, GPA 5 পেয়েছো, কংগ্রেচুলেশন তোমাকে।
Thanks.
তোমার নামটা কি?
নিশিতা আফরিন।
নিশিতা আফরিন। তুমি এবার এসএসসি পরীক্ষায় কীরকম রেজাল্ট করেছো?
আলহামদুলিল্লাহ GPA 5 পেয়েছি।
GPA 5 পেয়েছো। তুমি কোন বিভাগে ছাত্রী ছিলা?
বিজ্ঞান বিভাগের।
বিজ্ঞান বিভাগের ছাত্রী ছিলা। আর তুমি কোন বিভাগের ছাত্রী ছিলা?
বিজ্ঞান বিভাগের ছাত্রী।
বিজ্ঞান বিভাগের ছাত্রী ছিলা। আচ্ছা, তোমাদের এই যে GPA 5 অর্জন করেছো, ঠিক আছে, তোমাদের অনুভূতিটা কেমন?
অনুভূতিটা তো ভাষায় প্রকাশ করার মতো না, আসলে অনেক ভালো একটা অনুভূতি।
আচ্ছা, তোমাদের এই যে GPA 5 অর্জন করার পেছনে মানে সবচেয়ে বড় অবদানটা কার?
অবশ্যই আমাদের স্যার ম্যামদের। স্যার ম্যামরা না থাকলে আমরা কোনোদিন এত ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারতাম না। আর আমরা না শুধু, আমাদের বেসটাই অনেক ভালো করছে, স্যার ম্যামরা ছিল বলে এত ভালো একটা রেজাল্ট পাইছি। আর আমাদের মা বাবারা তো ছিলই সাথে, সবসময় ওদের থেকে সাপোর্ট পাইছি।
এসএসসি রেজাল্ট ভালো, GPA 5 অর্জন করেছো, ঠিক আছে, এটা সবচেয়ে বড় অবদানটা কার?
অবদানটা আমাদের স্কুলের শিক্ষকদের, কারণ ওনারা আমাদেরকে অনেক বেশি সহায়তা করছেন, এমনকি রাতে পর্যন্ত গিয়ে আমরা পড়ালেখা করতেছি কিনা এটা দেখাশোনা করছেন।
মানে রাতে মনিটরিং করতো তোমাদের, মানে তোমরা রাত্রে লেখাপড়া করছো না কিনা তোমাদের প্রধান শিক্ষক মহোদয় রাতে মনিটরিং করতো তোমাদেরকে?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা। আর তোমার ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। তুমি কি ডাক্তার হয়ে কি মানবিক ডাক্তার হবা?
হ্যাঁ।
সবাইকে ফ্রি চিকিৎসা করবা নাকি ফি বেশি নেবে না কোনো?
ইনশাল্লাহ। না না, ইনশাল্লাহ, যারা গরিব তাদের থেকে কম নিব। আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের থেকে ফি নেবে না কোনো?
না, আপনারা তো আমাদের নিব না আপনাদের থেকে।
আচ্ছা, আর তুমি কি হবা? তোমার ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, মানবিক ডাক্তার হবা?
জি।
আচ্ছা আচ্ছা, মানুষ থেকে ফিটে নিবে না কোনো বেশি করে?
গরিবদের থেকে নিব না।
আর ধনীদের থেকে বেশি করে নিবা, এটাই। কি বলো তো এসএসসির পুনরূপটা কি?
Secondary school certificate.
দেখি তুমি বলো তো জিপি এর পুনরূপটা কি?
Grade point average.
মানে জিপি এর পুনরূপটা হচ্ছে গ্রেড পয়েন্ট এভারেজ, এটাই তো?
জি।
যদি বলি তোমাদের স্কুল সম্পর্কে যদি 4 লাইন বাংলায় বলতে বলি তাহলে কি বলবা?
আমাদের বিদ্যালয়টা অনেক সুন্দর, আমাদের স্যার ম্যামরা অনেক ভালো,
স্যার তো ইংলিশ শব্দ না বাংলা শব্দ?
আমাদের শিক্ষকরা অনেক ভালো, আর আমাদের আমরা যথেষ্ট একটা ভালো পরিবেশে পড়ালেখা করেছি, আর আমরা আশা করব আমাদের পরবর্তী বেচগুলোও আমাদের চাইতে আরও ভালো রেজাল্ট, ভালো ফলাফল করবে। আমাদের
পরবর্তী পেজগুলো,
পরবর্তী ক্লাসের সবাই ভালো রেজাল্ট, ভালো ফলাফল করবে আর আমাদের বিদ্যালয়ের সম্মান অক্ষুণ্ণ রাখবে, এটাই আশা।
ধন্যবাদ তোমাকে। দেখি তোমাদের স্কুল সব চার লাইন বাংলায় বলো।
আমাদের স্কুলের পড়ালেখা বর্তমানে যথেষ্ট উন্নত।
স্কুলটা হচ্ছে বিদ্যালয়, স্কুলটা ইংরেজি শব্দ।
বিদ্যালয়।
হ্যাঁ, তারপর?
আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সবসময় আমাদেরকে ভালোভাবে পাঠদান দেওয়ার চেষ্টা করেন, তাদের সর্বোচ্চটা দিয়ে আমাদেরকে শিক্ষা দেন, আমাদেরকে একটা ভালো পরিবেশ দিয়েছেন।
আচ্ছা, তোমার কোন কলেজে পড়ার ইচ্ছা আছে তোমার?
আমার রাউজান সরকারি কলেজে পড়ার ইচ্ছা আছে।
মানে রাউজান সরকারি কলেজে পড়ার ইচ্ছা আছে?
জি।
আর তোমার কোন কলেজে পড়ার ইচ্ছা আছে?
হাটহাজারী সরকারি অথবা রাউজান, যে কোনো একটা।
আচ্ছা, হাটহাজারী না হলে রাউজানে পড়ার ইচ্ছা আছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি তোমাদের কি আশা ছিল, মানে তোমরা যে মানে কনফিডেন্স ছিল কি না, মানে তোমরা GPA 5 অর্জন করবা সেটা?
হ্যাঁ, ছিল, কিন্তু একটু একটু ভয় করছিল পাবো কি পাবো না।
মানে কনফিডেন্স ছিল না তোমরা?
ছিল বলতে ভয় তো লাগবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, তোমার কি ছিল?
ছিল, কিন্তু আমাদের স্যার আমাদেরকে অনেক বেশি উৎসাহ দিয়েছিল GPA 5-এর জন্য।
মানে যার কারণে আরো সহজ হয়ে গেছে।
হ্যাঁ।
তুমি কয় ঘন্টা লেখাপড়া করেছিলা?
আগে কম করছি, বাট নির্বাচনী পরীক্ষার পর থেকে একটু বেশি।
মানে কয় ঘন্টা পড়ছিলা?
হ্যাঁ, প্রায় রাতের 12টা 1টা।
আচ্ছা আচ্ছা।
সন্ধ্যা থেকে, আর সকালে সব ফজরের নামাজের পর থেকে।
আচ্ছা, আর তুমি?
ওই যে রাতে পড়তাম, রাতে সন্ধ্যা 6টা 6:30টার দিকে বসতাম, ওইদিকে রাত করে উঠতাম, আর সকালে ঘুম থেকে উঠতাম 9টা বাজে, 9টা বাজে।
9টা বাজে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের জন্য সবসময় Raozan বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আপনাদেরকেও ধন্যবাদ।